ঘরে আসো, ভাল লাগে না।
আরে এখন ঘরে যাবো কিসের জন্য?
আসো না, আরে শোনা, আসো, ঢুকো না ঘরে, দেখো কি করি।
আরে কি শুরু করতেছো তুমি? আমি কাজে যাবো না?
মানুষের মানুষের স্বামীরা যত্ন পাওয়ার জন্য পাগল হয়ে থাকে, আর তুমি, আমি তোমার জন্য দেখো ওই ভাঙ্গা টিনের ঘরে থেকেও আমি মডার্ন ড্রেস কিনে কিনে পরি, তাও আবার বাপের বাড়ি থেকে টাকা এনে পরি। তাও কেন পরি জানো? যাতে তুমি আমাকে একটু আদর করে এখানে বসো। তুমি বলো না আমাকে কত কেমন লাগতেছে দেখতে। দেখো আমি চুলে কালার করছি, দেখো নেল পালিশ পরছি, দেখো তোমার সাথে ম্যাচিং করে পরছি।
আরে রাইতে হয়েছে তো নাকি?
কি হয়েছে? একবার না, আমার তো দুইবার, দুইবার আমার কিছু হয়, আমার না হলেও আট দশ বার লাগে। শোনো তুমি তো জানো, দেখো না এরকম করো না প্লিজ, এখন একটু দিয়ে যাও।
ড্রাইভারের সে যদি গাড়ি বড় হয়, সেই গাড়ি কি ড্রাইভার চালাতে পারে?
এই আমি তোমার, তুমি এইভাবে কথা বলবো না, আমার অপমান হয় এইভাবে কথা বললে। আমি কত কিউট, কত সুন্দর। এই আমাকে দেখে তোমার ফিল আসে না?
না, কোনো ভিল আসে না আমার।
কি কি
এই আমার তো একটা দেহ, আমার তো একটা রক্ত মাংস শরীর।
কাছে এসে দেখো,
এইরকম যদি দিনে রাতে যদি আমরা যদি এরকম কাম চালাই, আমার জীবনটা থাকবে?
এই মিস্ত্রি মিস্ত্রির মতোই কথা বলে সারাদিন তো, যে ঠুক ঠাক বাইরে বাইরে করতে পারো, তার বেলায় পারো, আর আমাকে একটু দিবা, ওইটুকু দিতে পারো না, এটা দিতে কি তোমার কষ্ট লাগে নাকি? খালি উপরে উঠবা আস্তে করে শেষ হয়ে গেল, এটা কি কষ্টের কাজ?
শোন, মিস্ত্রি বেড়ে বেড়ে করতে গেলে হাত ব্যথা করে, আর তোর কাছে বেড়ে বেড়ে করতে গেলে
ও ওঠো, এত কথা জানো, ওঠো ওঠো উপরে ওঠো, সরো আমি উঠবো। কি হলো? আবার তাকায় আছে আমার দিকে। আমি আমি নিজেই উঠবো, তুমি আদর করবা না জানি। সরো। কি হইলো? মূর্তির মতো বসে রইছো কেন? আদর করে দিয়ে যাও। আদর না করলে কিন্তু ওই যে তোমার পাশের বাড়ির তোমার যে বন্ধু আছে না, ওইটারে যাই নিয়ে আসবো।
শোন, আদর করতে করতে তোর এমন আদর করবো না,
এই তুমি কি আমাকে মারবা?
এই যে খাটটা আছে না, এইটা গাড়িতে করে নিয়ে যাওয়া লাগে না, আর এমন আদর তোরে করবো মনে করে যে এক পায়ে থাকবো দিনাজপুর আর এক পায়ে থাকবো পঞ্চগড়। আমার কথা বুঝছিস? আর যে চৌকির ডাসাটা আছে না, এইটা তা বলবো কক্সবাজার।
তুমি আমার তুই তুই করে বললা? যাও, লাগবো না আদর, যাও। ওই যে পাশের বাড়ির ওই যে ইয়ে আছে না, ওর নাম যেন কি, শিপন না রিপন না টিপন, ওই ওরে যে নিয়ে আসবো।
কে? আর তোরা আমি এতদিন কইছি যে এগুলো পোশাক পাতি পরিস না, অর্ধেক খালি দেখা যায়
এই জন্যই তো পড়ি, যাতে তুমি দেখে আর থাকতে না পারো, তাও তো তোমার দাঁড়ায় না, অচল মেশিন।
ওগুলো, ওইটা তোর ওগুলা দেখলে পরে আমার দাঁড়ান তো দূরের কথা, আরো নিজ বিলে চলে যায়।
এই তুমি কি আমাকে অপমান করতেছো?
অকমান না, ফিল্মস কিন্তু ওই ওখানে থেকে ফিল্মস আসে না।
তাইলে
কেলায়ও না, আমার কথা শুনে কেলায়ও না, ঠিক আছে? আবার কেলায় ওইখানে, ওই ওইখানে দেখে আমার ফিল্মস আসে না।
সুন্দর করে বলো। শুনো না, এতক্ষণ আমার হচ্ছে রাগ উঠতেছিল, কিন্তু এখন তোমার কথা শুনে আমার হাসি আসতেছে। হাসবো না কি করবো? তুমি যে কথা বলছো ফিলিংস, আমি ফিলিংস, ওটা হবে ফিলিংস। এটা কথা শিখো। হ্যাঁ, এই
তোর এমন ফিলিংস করবো না আজকে বোম্বাই খাবো আমি একবারে। তোরে
আমি তো ভাবলাম আদর করবো, এখন দেখো ওই পাশে চলে গেল।
আদর করবো কি?
দেখো আমার পা, দেখো দেখো আমার পা গুলা কি সুন্দর, কি এটা ধইরা দেখো, ধইরা দেখো।
আমি তো পারি না, সেই জন্যই তো সমস্যা। এই যে মোটা মোটা।
তুমি আমার থেকে মোটা, তুমি কদু কি?
আচ্ছা আমি একটা কথা বলি, একটা সুই যদি আমি চালের উপরে দিবেন নই, এখন চালের ছাউনি যদি মোটা থাকে, সুইটি যদি ছোট থাকে, তাহলে কি ওই মুদ্রা পর্যন্ত পাবে?
হুম, না কোনোদিনও ঢুকবে না, ঢুকবে না, সুই ভেঙে যাবে।
হ্যাঁ, তাহলে আমারও তাই, তাহলে আমারও তাই, অনেক কষ্ট করি আমি,
আর মোটা জায়গায় কি সুই ঢুকবে? তার মানে আমি, তুমি বলতে চাচ্ছ তোমারটা সুই আর আমি হাতি?
তাই তো হচ্ছে।
এই উল্টো পাল্টা কথা বলো না, যাও তো যাও, কাজে যাও, যাও, লাগবে না, যাও,
কাজে লাগবে না মানে? আজকে তোর এমন শিক্ষা দেবো, আমি বলছি না, এক জায়গায় থাকবে চহির ডাসা, এক জায়গায় থাকবে পায়া।
শিক্ষা লাগবে না, যাও কাজে যাও। না হয়েছে হয়েছে অনেক হয়েছে,
আজ তোর আমি বারোটা বাজায় দেবো জানিস।
আমার এখন ফিল চলে গেছে, যাও, রাগ উঠতেছে।
কিন্তু আমি পারবো না, মেশিন খারাপ হয় নাই, এই জন্য আমি চলে যেতেছি। সহি পায়ার ভাঙ্গা হইলো না।
কি তার মানে এমনি এতক্ষণ ঢপ মারলো? ওরে হারামজাদা, আজকে তুই বাড়িতে আয়, খবর আছে তোর।